তো আমার প্রিয় বন্ধুরা দেখো, তোমাদের সামনে আবারও আমি একটা নাস্তার ভিডিও নিয়ে এসেছি। এটা টিফিন জলখাবার কোনো ব্যাপার নয়, যখন ইচ্ছে তোমরা সকাল হোক বিকেল হোক সন্ধে হোক কোনো কিছু খেতে ইচ্ছে করলে ঝটপট এটা তোমরা বানিয়ে খেয়ে নিতে পারো। আর অনেকক্ষণ এটা খেলে কিন্তু অনেকক্ষণ পেটটা ভরাই থাকে। তো দেখো কত সুন্দর আর ভীষণ ভীষণ সহজ বানানো। তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকো, না দেখলে বুঝতে পারবে না। আর এটা কিন্তু আমি হাতে করে রোল করেছি, সেটাও তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো, না দেখলে কিন্তু বুঝতে পারবে না। তো আমার প্রিয় বন্ধুরা পুরো ভিডিওটা দেখো। আর এরকম একটা টিফিন বলো বা নাস্তার রেসিপি বলো, যাই হোক না কেন, তোমরা যেটাই বলো, তো সেটা কিন্তু তোমরা একবার হলেও বাড়িতে ছোট হোক বড় হোক সকলকে একবার হলেও এটা বানিয়ে দেবে, তখন দেখবে রুটি খাওয়া ভুলেই যাবে। তো প্রিয় বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো প্রিয় বন্ধুরা তোমরা সব কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো এবং সুস্থ আছো। দেখো তোমাদের সামনে আবারও আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তবে দেখো আজকে কিন্তু একদম সহজ আর ভীষণ তাড়াতাড়ি এই রেসিপিটি হয়ে যায়। তার জন্য দেখো আমি সুজি নিয়েছি, আর ওখানে হচ্ছে ময়দা নিয়ে নিয়েছি, দুটো ডিম। তো চলো বন্ধুরা আগে ডিম দুটোকে আমি ফেটিয়ে নেব। আর দেখতে থাকো এই সুজির কাজটা কিন্তু এখন নয়, তাই সুজিটাকে আমি সরিয়ে রেখে দিলাম। এখন হচ্ছে ময়দা আর ডিম। তো চলো বন্ধুরা দেখতে থাকো, ডিমটাকে আগে আমি ফাটিয়ে নেব। বন্ধুরা দেখো ডিম দুটোকে আমি ভালোভাবে ফাটিয়ে নিয়েছি। এবার এই ডিমের মধ্যে হচ্ছে দিয়ে নেব আমি 2 চামচ ঘি। তোমরা চাইলে এখানে সাদা তেলও নিয়ে নিতে পারো। দেখো আমি ঘি নিয়ে নিয়েছি, তোমরা চাইলে কিন্তু সাদা তেল এখানে নিতেই পারো। আর নিয়ে নেব হচ্ছে চিনি গুঁড়ো। তোমাদের কাছে চিনি গুঁড়ো না থাকলে এমনি চিনিও ব্যবহার করে নিতে পারো। তো আমি 2 চামচ মতো দিয়ে নিচ্ছি, এটা কিন্তু চিনি গুঁড়ো। এইগুলোকে আগে আমি ভালোভাবে মিশিয়ে নেব। একটা চামচ নিয়ে নিয়েছি, আর এই চামচের সাহায্যে এটাকে আমি আগে ভালোভাবে মিশিয়ে নেব। তো বন্ধুরা দেখো হচ্ছে ডিম আর হচ্ছে ঘি আর হচ্ছে চিনি, এইগুলো আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার হচ্ছে এই যে ময়দাটা আমি অল্প অল্প করে দিয়ে এটাকে আমি ভালোভাবে বা একসঙ্গেই আমি দিয়ে নিচ্ছি। এবার এটাকে ভালোভাবে আমি মিশিয়ে নেব। দেখো এইভাবে আমি ভালোভাবে কিন্তু মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখো আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার হচ্ছে এর মধ্যে আমি এখন দিয়ে নেব খানিকটা দুধ।
না হলে যেহেতু এটা পাতলা হবে তার জন্য আমি খানিকটা দুধ নিয়ে নিলাম। আর দুধটা দিয়ে নিয়ে আবারও এটাকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। তোমরা দুধ, ডিম, তারপরে হচ্ছে চিনি, ময়দা, এগুলো যদি তোমরা একটু করে ময়দা যদি বাড়িয়ে নাও তাহলে ডিমের ভাগটাও বাড়িয়ে নেবে। দুধ, চিনি এগুলো তোমাদের ইচ্ছা মতো তোমরা কিন্তু দিয়ে এটাকে তৈরি করে নিতে পারো, তবে কম বেশিটা এটা তোমাদের উপরে নির্ভর করছে। আমি একটা মাপ বুঝে দিয়ে নিয়েছি। তো চলো এটাকে আগে আমি ভালোভাবে মিশিয়ে নেব। দেখো বন্ধুরা, ব্যাটারটা একদম আমি রেডি করে নিয়েছি। আর এই অল্প একটু আমি লবণ দিয়ে নিলাম। লবণ যেহেতু আমি আগে দিইনি, এখনই আমি লবণটা দিয়ে নিলাম। তো দেখো আমি আরও খানিকটা দুধ এটার মধ্যে দিয়ে নিয়েছিলাম, না হলে ঘন হয়েছিল। তো লবণটা দিয়ে আবারও আমি মিশিয়ে নিচ্ছি। আর দেখো ঠিক এইরকম টাইপের কিন্তু আমি পাতলা করে নিয়েছি। খুব যে পাতলা করেছি সেটাও নয়, আবার খুব যে এটাকে আমি গাঢ় করে নিয়েছি সেটাও নয়। তবে দেখো একটু আমি চামচ দিয়ে তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি। এই দেখো এরকম করে কিন্তু তোমরা ব্যাটারটাকে তৈরি করে নেবে। তো চলো এটা এখন আমি রেখে দেব। আর এদিকে আমি পুরটা তৈরি করে নেব। বন্ধুরা, এদিকে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি। আর কড়াইয়ের মধ্যে আমি খানিকটা পরিমাণ জল দিয়ে নিয়েছি। আর দেখো এই যে এখন আমি সুজিটা এটার মধ্যে দিয়ে নেব। এবার সুজিটা দিয়ে এটাকে আমি ভালোভাবে একটু রান্না করে নেব। দেখো খানিকটা দুধ আমার রয়ে গেছিলো, সেই দুধটাও এখানে আমি দিয়ে নিলাম। সবটা লাগেনি ব্যাটারে, তাই দুধটা আমি এখানে দিয়ে নিলাম। বন্ধুরা, সুজিটার মধ্যে অল্প একটু আমি ঘি দিয়ে নিলাম। ঘি দিয়ে আবারও আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। তবে বন্ধুরা, তোমাদের হাতের কাছে ঘি যদি না থাকে দেওয়ার প্রয়োজন নেই, এটা তোমরা নাও দিতে পারো। তো দেখো সুজিটা আমার প্রায় রান্না হয়ে এসেছে। এবার এটার মধ্যে আমি চিনি দিয়ে নেব। তো বন্ধুরা দেখো এটার মধ্যে আমি খানিকটা পরিমাণ চিনি দিয়ে নিলাম। তবে মিষ্টিটা তোমরা যদি একটু বেশি খেতে চাও তাহলে চিনির পরিমাণটা একটু বেশিই দিয়ে নেবে। চিনিটাকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। সুজিটা যখন রান্না করবে বন্ধুরা তখন কিন্তু বেশি জল তোমরা একসঙ্গে দিয়ে নিও না, কারণ হচ্ছে এটা চিনি যখন দেবে তখন কিন্তু আবার সুজিটা নরম হয়ে যাবে, চিনিটা গলে যাবে দেখে। ওর জন্য অল্প করে প্রথমে জল দিয়ে নেবে, যদি লাগে পরে একটু তোমরা দিয়ে সুজিটাকে আঠালোভাবে কিন্তু রান্না করে নিও। যেহেতু এটা পুর হিসেবে ব্যবহার করব ওর জন্য বন্ধুরা এটাকে একটু আঠালো করে রান্না করে নেবে।
তো চলো বন্ধুরা, এটা আর একটু হয়ে যাক, চিনিগুলো গলে যাবে। তো বন্ধুরা দেখো সুজিটা কিন্তু আমার রান্না হয়ে গিয়েছে। এবার সুজিটাকে একটা থালার মধ্যে আমি কিন্তু ঢেলে নেব। তো চলো সুজিটাকে একে আমি ঢেলে নিই। বন্ধুরা দেখো এক প্লেটের মধ্যে সুজিটাকে আমি সেট করে নিয়েছি, তবে এইটা কিন্তু গরম আছে বেশ। এটা এখন আমি ঠান্ডা করতে দেব, আর তা করতে করতে সুজিটা হালকা শক্ত হয়ে বসেও যাবে। তো চলো এটা এখন ঠান্ডা করে নিই বন্ধুরা। বন্ধুরা দেখো এই যে ব্যাটারটা তো রেডি করে নিয়েছিলাম, এদিকে কিন্তু সুজিটাও আমার বসে গিয়েছে। আর দেখো ব্যাটারটা ঠিক এরকমই হবে, এই দেখো এরকম করলে, এই দেখো হাতাটা ঠিক উল্টো দিকে, আর দেখো দেখো একটা টান দিচ্ছি, এটা মিশে যাচ্ছে না। তো ঠিক এইভাবেই কিন্তু ব্যাটারটা তোমরা তৈরি করে নেবে। এদিকে আমি একটা তাওয়া বসিয়ে নিয়েছি, তাওয়াতে অল্প একটু ঘি দিয়ে আমি এটাকে মুছে নিয়েছি। তো তোমরা চাইলে এখানে সাদা তেলও ব্যবহার করে নিতে পারো আমার প্রিয় বন্ধুরা। এবার এখানে দেখো আমি এক হাতা মতো ব্যাটার দিয়ে নেব, এক হাতা ব্যাটার দিয়ে নিলাম, আর হাতায় করে একটু ঘুরিয়ে নিচ্ছি। দেখো একটা রেডি হয়ে গিয়েছে। আর দেখো এটা কিন্তু রেডি হয়ে গেছে উপরটা। আর দেখো সুজিগুলোকে আমি ঠিক এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার এটাকে আমি জড়িয়ে নেব। এটা কিন্তু হাতে করে জড়ালেই বেশি ভালো হবে, এটাই হচ্ছে না মনে হচ্ছে। তো যাই হোক দেখো তবু আমি তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি। এইভাবে দিয়ে ঠিক এইভাবে জড়িয়ে নিতে হবে। দেখো কত সুন্দর একটা কিন্তু নাস্তা বলো, টিফিন বলো, যদি রুটি খেতে মন চায় না, মন যদি না চায়, এরকম করে একদম সহজ পদ্ধতিতে এই টিফিনটা তোমরা বানিয়ে নিতে পারো। তো চলো এইভাবেই কিন্তু একে একে প্রত্যেকটা আমি রেডি করে নেব। বন্ধুরা দেখো একটা কিন্তু আমি তৈরি করে নিয়েছি। এবার এইভাবে কিন্তু আবারও আমি তৈরি করে নেব। তো বন্ধুরা দেখো আবারও আমি ব্যাটার দিয়ে নিচ্ছি এক হাতা মতো। এই দেখো ব্যাটারটা আমি এক হাতা মতো দিয়ে নিলাম। এই বেশিক্ষণ লাগে না বন্ধুরা, একদম 1 মিনিটও লাগবে না একটা তৈরি হতে। এটা দেখো দেওয়া মাত্র সাইড থেকে ছেড়ে আসছে। এই দেখো, এই দেখো, আর ভীষণ সহজ আর একটা ইউনিক কিন্তু নাস্তার রেসিপি। তোমরা চাইলেই কিন্তু এটা বানাতে পারো। আর ছোট থেকে বড় সকলে কিন্তু মজা করে খেয়ে নেবে। এটার মধ্যেও আমি পুরটা দিয়ে নিলাম। আর যেহেতু এটা গরম, ওর জন্য আমি তোমাদেরকে দেখাতে পাচ্ছি না, এটা হাতে করে জড়িয়েই ঠিক হয়ে যায়, কোনো কিছু কিন্তু দরকার লাগে না। দেখো আমি নিচে নামিয়ে এটা তোমাদেরকে হাতে করে জড়িয়ে দেখিয়ে দিচ্ছি। ওটা কিন্তু আমি হাতে করেই জড়িয়ে নিয়েছিলাম একটু ঠান্ডা হওয়ার পরে, তবে এটা দেখো ঠিক হয়ে গেল। আর দেখো কত সুন্দর লাগছে না, আর ভীষণ মজার হয় এই নাস্তাগুলি বন্ধুরা, একবার হলেও তোমরা কিন্তু বানাবে, দেখবে। চলো প্রত্যেকটা কিন্তু আমি তৈরি করে নিচ্ছি, আর তোমাদেরকে কিন্তু আমি একটা হাতে জড়িয়েও দেখিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখো এক সাইডটা ভেজে নিয়েছি, এবার এদিকটা কিন্তু আমি উল্টে নিচ্ছি। দেখো একদম সহজে উঠে যাচ্ছে। তবে এদিকটাও আমি এইভাবে একটু সেঁকে নিচ্ছি। তোমরা চাইলে সেঁকতেও পারো, নাও পারো। আমি দু একটা কিন্তু সেঁকে নিই, আবার দু একটা সেঁকে নিচ্ছি। তবে চলো দেখো বেশিক্ষণ দরকার নেই, একবার অল্প একটু দিয়ে নিলেই হবে। দেখো দেখো দিয়ে নিয়েছি। আর দেখো এটা তোমাদেরকে আমি হাতে করে জড়িয়ে দেখাচ্ছি, আর এটা কত নরম হয় সেটাও আমি তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা দেখো এই যে একে একে তিনটে আমি রেডি করে নিয়েছি। আর এটা হচ্ছে তুললাম, দেখো কতটা নরম, একদম দেখেই বুঝতে পারছো। এই দেখো, এই দেখো ভাঙবেও না, কোনো কিছু হবে না। এই দেখো, তো চলো এটা তোমাদেরকে আমি হাতে করে জড়িয়ে দেখিয়ে নিচ্ছি। দেখো সুজিটার পুরটা আমি দিয়ে নিলাম। এবার এখান থেকে এটা হালকা আমার এখনও কিন্তু গরম আছে। এই দেখো যারা এইভাবে ভাঁজ দিতে পারো না ওটাতে, তোমরা কিন্তু এইভাবে এই দেখো, এই একদম দেখো তৈরি হয়ে গেল, হাতেই তৈরি হয়ে গেল না বন্ধুরা, কোনো ভাঁজের প্রয়োজন নেই, কোনো কিচ্ছুর প্রয়োজন নেই। তো চলো বন্ধুরা দেখতেই পাচ্ছ কিভাবে আমি কিন্তু এই জিনিসগুলো তৈরি করে নিলাম নাস্তাগুলো। তবে আমার চ্যানেলে কেউ যদি নতুন বন্ধু এসে থাকো, প্লিজ প্লিজ তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তোমাদের ভালোবাসায় আমার চ্যানেলটি একটু একটু করে এগিয়ে যাচ্ছে। তো চলো প্রিয় বন্ধুরা, আমি কিন্তু বাদবাকি যেগুলো আছে সেগুলোও আমি ঠিক একইভাবে তৈরি করে নেব। বন্ধুরা দেখো আবারও আমি আর একটা তৈরি করে নিয়েছি। তবে বন্ধুরা এই তাওয়াতে কিন্তু বারবার তেল বা ঘি দেওয়ার প্রয়োজন নেই, মাঝে মধ্যে একবার একটু ব্রাশ করে নেবে, তাতেই দেখবে কিন্তু এরকম হয়ে যাবে। যাদের কাছে ব্রাশ নেই তারা একটু খুন্তিতে করে দিয়ে নেবে বা চামচে করে দিয়ে নেবে, কোনো ব্যাপার নেই, একটু মুছে নিলেই হবে অল্প একটু। তো চলো এটাও আমি তোমাদেরকে ঠিক একইভাবে একটু হাতে জড়িয়ে দেখিয়ে দিচ্ছি। দেখো ভীষণ সহজ বন্ধুরা, একদম সহজ। হয়তো তোমরা ভাবছো যে উঠবে না বা কোনো কিছুর ব্যাপার আছে, কোনো কিছুর ব্যাপার নেই। আর বাচ্চাদেরকে এরকম করে দিবে, দেখবে দু একটা খেলে অনেকক্ষণ কিন্তু এই খাবারটা খেলে পেট ভরে থাকবে।
বন্ধুরা দেখো, এটাও দেখো কত সফট হয়েছে, এটা ভাঙবেও না, কি কোনো কিছু হবে না। এই দেখো, দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দর হয়েছে। দেখো আবারও আমি সুজির পুরটা দিয়ে নিলাম এই সাইডে। তবে একটু যদি বড় বড় করে দিতে চাও কোনো ব্যাপার নেই বন্ধুরা, বড় করে দিলে কী হবে, সাইড দিয়ে বেশ দেখা যাবে, এটা কিন্তু আরও ভালো লাগবে দেখতে। এই দেখো হয়ে গেল না একটা, এই দেখো। তো চলো এইভাবেই কিন্তু আমি প্রত্যেকটা রেডি করে নেব। তো বন্ধুরা দেখো প্রত্যেকটা নাস্তা কিন্তু আমি একদম তৈরি করে নিয়েছি। তবে হচ্ছে তোমরা কিন্তু একবার হলেও বাড়িতে বানাও, দেখো একবার নয় তখন কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে। আর ছোটোরা কিন্তু তোমাদের কাছে বায়নাও করবে যে একবার হলেও এটা মাম্মাম বানিয়ে দাও, বা যাই হোক বড়রা যদিও বলে, তো তোমরা কিন্তু একবার হলেও বানাবে, দেখবে রুটি তখন আর খেতে ইচ্ছে করবে না বন্ধুরা। তখন বলো না কিন্তু যে এই জিনিসটা বানালাম আর রুটি খেতে ইচ্ছেই করছে না। তো আবারও বলছি আমার প্রিয় বন্ধুরা, আমার চ্যানেলে কেউ যদি নতুন এসে থাকো প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো, বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে নিও। আর তোমাদের ভালোবাসাতেই আমার চ্যানেলটা একটু একটু করে এগিয়ে যাচ্ছে। তো আজকের মতো টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো পরের ভিডিও নিয়ে।